প্রথম ঠোঁটের স্পর্শ তোমার ঠোঁটে। এভাবে লেখা শুরু করলে আর যাই হোক কবিতা হয় না। সবাই লিখেছে। চিরকাল ডাউন ট্রেন ধরবার জন্যে অপেক্ষা করেছি, ট্রেন আসেনি ঠিক সময়ে। অথচ আপ ট্রেন ধরতে যারা এসেছিল তারা ফিরে গেছে স্ব স্বগৃহে। ঘরে ফেরা হবে না বলেই চলেছি অন্য কোনোখানে। কে যেন সেখানে অপেক্ষা করে মনে মনে। আমার একটা ঘর আছে ঠিকই, তবু যেন মনে হয় সে ঘর আমার নয়। তাই আমি অপেক্ষায়। দূরে কে যেন হাতছানি দেয় তার নিকোনো উঠোনে। ঘটি ভরা জল উপুড় করে দিয়ে সে যেন বলে, দেখো এতেও যদি মন গলে। স্বচ্ছ সে জলে ঠোঁটের স্পর্শে মন যেন ফিরে চলে নিজস্ব নিকেতন। হৃদয় কোন উন্মুখ হয় পুনঃ পুনঃ অবগাহন। বাঁধ মানা মন বসে থাকল না, তোমায় দিলাম মন, ছেড়ে যাবে না তো? নই সেরকম মেয়ে, শুধু উঠব যে সিঁড়ি বেয়ে। অনেকেই কাছে এসেছিল, বারে বারে দিতে চেয়েছিল মন। কাউকে তখন মনে ধরেনি কো আমার। দিন রাত কত স্তুতি। এবার ভেবেছি দিতে হবে মন, নিয়েছি যে প্রস্তুতি। ছেড়ে যেও না কো, কষ্ট বাড়াবে, জানি এটা জুয়া খেলা, অপেক্ষাতেই কেটে যাবে বেলা, মিলবে উত্তরণ।
এই পৃথিবীতে মেলে না কিছুই, থেকে যায় কিছু ঋণ। শেষ পর্যন্ত ঘরে ফিরে দেখি শূন্য রাত্রি দিন। তবু যে কদিন পাই খুদকুঁড়ো, জড়ো করি একসাথে। অর্ধেক পেটে না হয় থাকব, প্রেম থাক গুঁড়ো গুঁড়ো, প্রেম থাক গুঁড়ো গুঁড়ো।
নমস্কার। আপনারা শুনলেন স্মৃতিশ্রুতির প্রযোজনায় কাজল সুরের রচনা ও তার সৃষ্টি। লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।